বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন পনেরো, log two eight সমান কত? ক ফোর, খ থ্রি, গ টু, ঘ ওয়ান। সূত্র তেত্রিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ থ্রি। ব্যাখ্যা: লগের দুইটি সূত্র এখানে ব্যবহার করা হবে। প্রথমটি হচ্ছে log a to the power x to the power n equal to n log a to the power x। এখানে x এর যে পাওয়ারটি ছিল n, তা লগের পিছনে চলে যায়। দ্বিতীয় সূত্রটি হচ্ছে log a to the power a equal to one, অর্থাৎ লগের বেস এবং পাওয়ার সেম হলে তার মান ওয়ান হয়। এখন আমাদের যে সমস্যা আছে সেখানে আসি। Log two to the power eight দেওয়া আছে প্রশ্নে। এখন আমরা eight equal to two into two into two equal to two to the power three বা টু কিউব লিখতে পারি। সুতরাং log two to the power eight equal to log two to the power two cube। প্রথম সূত্রের প্রয়োগ করি, log a to the power x to the power n equal to n log a to the power x। সেই অনুসারে আমরা সাজালে আমরা পাবো ইকুয়াল টু টু কিউবের থ্রিটা লগের পিছনে চলে যাবে, সুতরাং three log two to the power two থেকে যাবে। দ্বিতীয় সূত্রটি প্রয়োগ করি, log a to the power a equal to one, অর্থাৎ বেস এবং পাওয়ার সেম হলে মান ওয়ান হয়ে যাবে। সুতরাং আমরা লিখতে পারি equal to three into log two to the power two বা two square equal to one, যেহেতু বেসও টু পাওয়ার টু, এর জন্য এখানে ওয়ান হয়ে যাবে। তাহলে three into one equal to three. উত্তর খ থ্রি। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot com A email করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।